সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একজন বন্ধু প্রশ্ন করেছেন যে ভারতের মুসলমান সমাজ কতদিন যাবৎ মার খাবে? এই ব্যাপারটি যদি আমরা এই কোরআনের দৃষ্টিতে দেখি তাহলে এই কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল জালিমিন। এখানে আল্লাহ বলছেন, তোমরা যদি ঈমান আনার দাবি করে থাকো তাহলে তোমরা ইহুদি এবং নাসারাদেরকে কোনোদিন এদের সাথে বন্ধুত্ব করবে না। এই ভারতে এই মুহূর্তে চলছে ডেমোক্রেসি শাসন। এই ডেমোক্রেসি শাসন তাও হিন্দুত্ববাদী যারা তারাই শাসন করে যাচ্ছে। মুসলমান সমাজের বিশাল তিনটি দল সেই দেশে বসবাস করে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। এই তিনটি দল এরা কখনো নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে, কখনো কংগ্রেসকে সাপোর্ট করে। যার কারণে যতদিন এই ভারতবর্ষ রয়েছে ততদিন যাবত এরা মার খেতে থাকবে। মুসলিমরা যতদিন এদেশে শাসন করেছে কোনোদিন তাদের মার খেতে হয়নি, কিন্তু যখন এরা বন্ধুত্ব দেখাইছে তখন থেকে মার খাওয়া শুরু হয়েছে, আজীবন খেতে থাকবে যতদিন তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনের দিকে ফেরত না আসবে। আজ দুই হাজার বিশ সাল করোনা ভাইরাসের যুগে আমরা কি দেখতে পাচ্ছি? ভারতে চলছে গণহত্যা, মুসলমানদেরকে মারা হচ্ছে, দিল্লিতে মুসলমানদের চোখে অ্যাসিড ঢালা হচ্ছে, এমনকি চিকিৎসক যারা তারা পর্যন্ত বলছে যে এদেরকে চিকিৎসা না দিয়ে এদের পেটানো উচিত। এরপরেও এই মুসলমান সমাজ কেউ বিজেপিকে পছন্দ করে, কেউ পছন্দ করে কংগ্রেসকে। তো যতদিন এই মুসলমান শিয়া বলেন, সুন্নি বলেন, সালাফি বলেন এক না হবে ততদিন এদের মার খেতে হবে। এটি হচ্ছে কোরআনের ফায়সালা, আর কোরআনের ফায়সালা এত সহজে চেঞ্জ করা যায় না। ঠিক যেভাবে ফিলিস্তিনেরা মার খাচ্ছে উনিশশো আঠাশ সাল থেকে, তারা ইহুদিদেরকে সেখানে জায়গা দিয়েছিল আর কোরআন নিষেধ করেছে এগুলি।